হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেল 16ই ডিসেম্বরের উপলক্ষে আমরা লাইভে চলে আসলাম, লাইভে চলে আসলাম। 16ই ডিসেম্বরের উপলক্ষে লাইভে চলে আসলাম আমি, লাইভে চলে আসলাম। সবাই জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়। কিছু মানুষ জয়েন হোক, তারপরে কথা বলি। সবাই জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়, জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়, সবাই জয়েন হয়ে যায়, সবাই জয়েন হই, সবাই জয়েন হই, তারপর আমি কথা বলছি। সবাই জয়েন হয়ে যায়, আমরা সবাই জয়েন হয়ে যাই, সবাই জয়েন হই, আমরা সবাই জয়েন হই লাইভে। যারা যারা আমরা আদর ওয়ান এর সাবস্ক্রাইবার আছে সবাই জয়েন হই, আমরা সবাই লাইভে জয়েন হয়ে যাই, জয়েন হয়ে যাই, তাড়াতাড়ি করে আমরা লাইভে জয়েন হয়ে যাই, লাইভে জয়েন হয়ে যাই, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাই, লাইভে জয়েন হয়ে যায়। হ্যালো হ্যালো, 5জন অলরেডি জয়েন করে ফেলেছে। হ্যালো, সবাই জয়েন হয়ে যায়। 16 ডিসেম্বরের উপর লোক সবাই জয়েন হয়ে যায়। আমাদের লাইভে সবাই জয়েন হয়ে যায়, জয়েন হয়ে যায়, জয়েন হয়ে যায়, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যায়। লাইভে চলে আসলাম, লাইভে চলে আসছে আর কি, বুঝলেন না, লাইভে চলে আসলাম। আপনাদের সবার জন্য আমি একটি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। এই 16ই ডিসেম্বরের উপলক্ষে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এক বছরের মধ্যে আমরা আগামী বছর এই দিনে আমাদের ইউটিউব চ্যানেল শুরু হয় নাই। এই বছর আপনাদের ভালোবাসা আমার ইউটিউব চ্যানেল 1K subscriber complete করেছে, 1K subscriber complete.
আমি দেখতে চাই যে 2026 সালের শুরুতে আমাদের দর্শকদের কতটা পাওয়ার আমরা দেখতে চাই। আমরা আশা করব 2026 সালের ডিসেম্বর 16 ডিসেম্বর পর্যন্ত পুরো এক বছর এই ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করব। এইটা আমি আপনাদের প্রতি আশা রাখছি, এটা আমি আপনাদের প্রতি আশা রাখছি। আর 1971 সালে এই দিনে আমাদের দেশ লক্ষ শহীদদের মাধ্যমে, লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সব শহীদদের প্রতি থাকবে সম্মান ও ভালোবাসা। সবাই আমরা শহীদদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা করব। আর সবাইকে বলে দিতে চাই যে আমার ইউটিউব চ্যানেল খুব অল্প দিনে 1K subscriber complete করেছে। 1K subscriber complete করার মাধ্যমে আপনাদের ভালোবাসা অর্জন করেছে। আমরা এই ইউটিউব চ্যানেলটাকে আর ও দূর এগিয়ে নিব। জয়েন হয়ে যায় তাড়াতাড়ি, জয়েন। ইউটিউব চ্যানেলটাকে আরও দূর আমরা এগিয়ে নিব। জয়েন হয়ে যায় তাড়াতাড়ি, জয়েন হয়ে যায় সবাই, জয়েন হয়ে যায় তাড়াতাড়ি, জয়েন হয়ে যায়। আর একটি কথা, আমাদের স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
জয়েন হয়ে যায় তাড়াতাড়ি, সবাই জয়েন হয়ে যায় লাইভে, জয়েন হয়ে যায় সবাই, জয়েন হয়ে যায় লাইভে, সবাই জয়েন হয়ে যায় লাইভে, সবাই জয়েন হয়ে যায়। পরবর্তী সময় এই লাইভটি ইউটিউবে আমি সেভ করে রাখবো। যারা এখন এই লাইভটি দেখতে পারবে না, তারা পরে এসেও আমার ইউটিউব চ্যানেলে লাইভটি দেখতে পারবে। পরে এসেও আমার ইউটিউব চ্যানেলের লাইভটি দেখতে পারবে। পরে এসেও আমার ইউটিউব চ্যানেলের লাইভটি দেখতে পারবে। আর আমি আপনাদের সামনে একটি ইউটিউব চ্যানেল দিয়ে দিব আমার বায়োতে। সবাই এই ইউটিউব চ্যানেলটাকে রিপোর্ট সব কিছু মেরে দিবেন। সবাই এই ইউটিউব চ্যানেলটাকে রিপোর্ট মেরে দিবেন। আমার পক্ষ থেকে এটা আপনাদের কাছে আমার অনুরোধ, অনুরোধ মানে অনুরোধ। সবাই এই ইউটিউব চ্যানেলটাকে রিপোর্ট মেরে দিবেন। আমি ইউটিউব চ্যানেলটা আমার লাইভের বায়োতে দিয়ে রাখবো। অলরেডি আমার লাইভের 8 মিনিট হয়ে যাচ্ছে। আমি ওই 10 মিনিট লাইভে থাকবো। সবাইকে আর বাকি 3 মিনিটের মধ্যে চলে আসতে বলছি, না হলে আমার এই লাইভটি পরবর্তী সময় দেখে নেওয়ার অনুরোধ রইল। অলরেডি 50 জন মানুষ আমার লাইভটি দেখছে।
অলরেডি 9 মিনিট হয়ে যাচ্ছে, আর 1 মিনিট থাকবো লাইভে। অলরেডি 52 জন মানুষ দেখছে আমার লাইভটি। সবাই একটি করে লাইক মেরে দেই লাইভে, সবাই একটি করে লাইক দিয়ে দেই। আর অল্প কিছু সময় আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে থাকবো, বেশ অল্প কিছু সময়, বেশ অল্প কিছু সময়, বেশ অল্প কিছু সময়। অলরেডি 40 সেকেন্ড হয়ে যাচ্ছে, 50 সেকেন্ডের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমি 10 মিনিটের মধ্যে এই এখনই আমি লাইভ থেকে বিদায় নেওয়ার টাইম চলে আসলো। যারা যারা আমার লাইভটি এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমার পক্ষ থেকে তাদেরকে রইল বিজয় দিবসের বুক ভরা ভালোবাসা। তাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। আর আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমার এই ইউটিউব চ্যানেলটি লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা সবাই এর লাইভ থেকে বিদায় নেই। ধন্যবাদ।
উপায়টা দেই।